সালামু আলাইকুম। সিটি সুপার কারের পক্ষ থেকে আসন্ন ঈদকে সামনে রেখে আমরা যে সকল গাড়ির কালেকশন রেখেছি আপনাদের জন্য, তারই একটি এই allion. তো এই গাড়িটি যখন আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করেছি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই রয়েছে। আমরা চাই আপনাদের ঈদ জার্নি হোক খুবই লাক্সারিয়াস এবং কমফোর্টেবল, যার কারণে আমরা এই allion জি প্লাস গাড়িটি আপনাদের জন্য রেখেছি। তো যদি আপনি বলতে চান যে এটার মডেল ইয়ার কত আছে, মডেল ইয়ার পেয়ে যাচ্ছেন two thousand thirteen and registration year পেয়ে যাচ্ছেন টু থাউজেন্ড ফিফটিন। আর পনেরোশো সিসির এই গাড়িটি কিন্তু ভিভিটিআই ইঞ্জিনের সাথে আপনার অকটেন এবং এলপিজি করা রয়েছে। তো গাইজ, এই পার্ল কালারের এই গাড়িটি কিন্তু আপনার সুন্দর লাক্সারিয়াস লাইফ লিডের জন্য কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আপনি একদম ফার্স্ট স্টেজে যদি দেখতে যান, গাড়ির এই যে অপশনটা দেখেন, একদম ফ্রন্ট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দুটো লাইট রয়েছে, যে লাইটগুলো আপনি পেয়ে যাচ্ছেন এলইডি প্রজেকশন লাইট এবং নিকেলের গ্রিল সহ ফোগ লাইট এবং চমৎকার একটি নাম্বার প্লেট সহ আপনি এই যে এখানে যেই চাকার অপশনটা রয়েছে, যেহেতু একটা ইউজ কার, সেই জায়গা থেকে আপনার কিছু কিছু জিনিস আপনার চেঞ্জের অবস্থা অবশ্যই থাকবে। একটা গাড়ি যখন নতুন অবস্থায় থাকে তার প্রত্যেকটা পার্টস একদমই নতুন থাকবে, আর ইউজ হিসেবে হলে কিছু কিছু চেঞ্জ তো অবশ্যই থাকবে। এখন আমরা গাড়ির একদম ব্যাক সাইডে চলে আসব। ব্যাক সাইডে গাড়ির কি কি রয়েছে, চমৎকার একটি স্পয়লার সহ আপনি এই গাড়িটির এলিয়নের যে মনোগ্রাম টয়োটা, দেন গাড়ির দুটো ব্যাকলাইট খুবই চমৎকার পজিশনে রয়েছে। এখন আমি বলবো যে আপনারা গাড়ির ইনসাইড কি পাচ্ছেন। চমৎকার এই গাড়ির ইনসাইডের ফিচারগুলো কিন্তু খুবই স্মার্ট এবং চমৎকার। আপনি প্রথমত ডোর প্যাড থেকে যদি শুরু করতে যান, দেখেন কি চমৎকার। আর একদমই দেখেন পুশ স্টার্ট থেকে শুরু করে যে বাটনগুলো, এসি ভেন্টিলেটর, দেন আপনার স্টিয়ারিং লেভেলটা দেখেন কত চমৎকার, ব্ল্যাক এন্ড উডেন অপশনের সাথে কিন্তু এটা তৈরি করা হয়েছে। এবং স্মার্ট একটি মনিটর সহ আপনি যে smart gear level, wooden option, inside beige ইন্টেরিয়রের সাথে আপনি পেয়ে যাবেন সিট পাওয়ার এবং চমৎকার ফাইভ সিটের এই গাড়িটি আপনি একটা প্রিমিয়াম কোয়ালিটির সাথে সাথে এফোর্টেড একটি প্রাইসও পেয়ে যাচ্ছেন। তো কি আছে এই গাড়ির প্রাইস আমরা আপনাদেরকে বলে দেব। তার আগে বলছি, এই গাড়িটি কিনতে হলে আপনাকে আসতে হবে সিটি সুপার কারে। সিটি সুপার কারে আসার অ্যাড্রেস হলো বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও, শিল্প এলাকা, ঢাকা। এবং আমাদের ভিডিওর স্ক্রিনে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটিতে আপনি সরাসরি কল করে এই গাড়িটি সংগ্রহ করার জন্য সকল তথ্য জানতে পারবেন। তো গাড়ির অ্যাফোর্ডেড প্রাইসটি আমি বলে দিচ্ছি, মাত্র তেইশ লক্ষ আশি হাজার টাকায় আপনি এই চমৎকার হোয়াইট কালারের এলিয়ন জি প্লাসের গাড়িটি পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।